আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের প্রাণপ্রিয় জান্নাত কালেকশন থেকে। তো আজকে কিন্তু একবারে ধামাকা অফার দিব, জিমিচু পাটি শাড়ি চলে আসছে আবার। তো আমরা এই শাড়িটির উপর আজকে মাথা নষ্ট অফার দিব। দেখেন অনেক কয়েকটা কালার আছে এখানে, এই কালারগুলো মিলে আবার একটা ভিডিও দিচ্ছি আমরা। এর আগেও ভিডিও দেওয়া হয়েছিল, তো কালার কিছু শর্ট হয়েছে, তো আবার নতুন করে কালার আসার পরে আমরা আবার ভিডিওতে চলে আসলাম। তো অবশ্যই যারা ইউটিউব চ্যানেল থেকে আপনারা দেখবেন যারা, তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখে থাকবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক ফলো করে দেবেন, বেশি বেশি শেয়ার করবেন। আরে দেখেন শাড়িগুলো একটা একটা করে খুলে দেখাবো আর প্রাইসটা বলে দেবো অবশ্যই। আর এগুলো কিন্তু ব্লাউজটা কাজ করা থাকবে, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা ব্লাউজগুলো। আর অনেকে ভাবে স্টোন কিন্তু উঠে যায়, কিন্তু এগুলো স্টোন উঠবে না, আমি বলে দিচ্ছি। কারণ এগুলো কিন্তু সম্পূর্ণ হিট দিয়ে বসানো, আয়রন করা। কারণ এই ডিজাইনটা করা হয়েছে স্টোন দিয়ে, তো স্টোন উঠে গেলে ভালো লাগবে না, তো ওইভাবে স্টোন বসানো। এ দেখেন এভাবে এই ডললেও স্টোন উঠবে না, এগুলো সম্পূর্ণ হিট দিয়ে বসানো স্টোনগুলো। তো আমি শাড়িগুলো খুলে খুলে দেখাচ্ছি, যা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন। ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা আগে বিকাশ করতে হবে, তাহলে আপনারা শাড়িগুলো হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো দেখেন এটা কিন্তু হোয়াইট কালার উপর মাথা নষ্ট করার মতো কালারটি, যে কালার যে আপু পরবে সে আপুকে কিন্তু ওয়াও লাগবে। দেখেন সম্পূর্ণ কাজ করা জিমিচু পাটি শাড়ির উপর, দেখেন খুবই গর্জিয়াস শাড়িটি। তো এই শাড়ির প্রাইস আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র 3000 টাকা। দেখেন মাথা নষ্ট করার মতো অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 3000 টাকা। দেখেন এটা ব্লাউজটা থাকবে, এটা দেখেন এটা থাকবে ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা খুবই গর্জিয়াস, সাথে হাতা পেয়ে যাবেন আপনারা, হাতে পিঠে কাজ বসবে। এ দেখেন দুই সাইডে দুই হাতে দিতে পারবেন। তো এই শাড়িটা মিনিমাম প্রাইস আছে কিন্তু মার্কেট প্রাইস আছে 5500 টাকা, তো আমরা অফার দিয়ে দিচ্ছি মাত্র 3000 টাকা। দেখেন এখানে আরও অনেক কালার আছে, দেখাচ্ছি আমি একটা একটা করে। এই যে এই একটা কালার, কালারটি খুবই সুন্দর, প্রাইস থাকবে মাত্র 3000 টাকা, অফার প্রাইস 3000 টাকা। দ্রুত অর্ডার করে ফেলুন, যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করুন। এ দেখেন এ একটা কালার, আকাশি কালার, খুবই সুন্দর কালারটি, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 3000 টাকা। তো এখনই অর্ডার করুন। এখানে একটা পেঁয়াজ কালার, কালারটি কিন্তু প্রত্যেকটা কালারই নাইস কালার, খুবই সুন্দর, মাত্র 3000 টাকা দিচ্ছি। ক্যাপশনে গেলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেই নাম্বারটিতে যোগাযোগ করলে অর্ডার করতে পারবেন। এই যে ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, তাহলে শাড়িগুলো হোম ডেলিভারি চলে যাবে। দেখেন এটা লেমন কালার, মাত্র 3000 টাকা।
একটা আছে বিস্কিট কালারের উপর, খুবই সুন্দর গোল্ডেন কালার বলা যায়। এটার প্রাইসও দিয়ে দিচ্ছি আজকে ৩০০০। আজকে জিমিচু পাটি শাড়ি অফার চলতেছে মাত্র ৩০০০ টাকা। যেটাই নেন না কেন ৩০০০ টাকা। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছে, গর্জিয়াস ব্লাউজ পিস থাকবে প্রত্যেকটা শাড়ির সাথে। তো যেটাই নেন না কেন প্রাইস থাকবে ৩০০০ টাকা। দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন, কারণ অফার চলতেছে, শাড়িগুলো কিন্তু থাকবে না। আসার সাথে সাথে ভিডিও দিছি, আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন। এ দেখেন আমাদের ভিডিওর শেষের কালারটি খুবই সুন্দর, মিষ্টি কালার উপর খুবই সুন্দর কালারটি। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ৩০০০ টাকা। তো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন। প্রত্যেকটার সাথে কাজ করা ব্লাউজ পিস পেয়ে যাবেন, অনেক বড় দেওয়া আছে, ১৪ হাতের শাড়ি। তো ঢাকার মধ্যে ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, তাহলে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর আমাদের ক্যাপশনে গেলে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, যা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে সে নাম্বারটিতে সরাসরি কল করে যোগাযোগ করতে পারেন। আর যারা এখনও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আমাদের প্রতিদিনের কিন্তু ভিডিও ছাড়া হয় 2-3টা করে, নোটিফিকেশন চলে আসবে সাবস্ক্রাইব করে রাখলে। আর আমাদের ফেসবুক পেজ থেকে যারা দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার করে দিবেন বেশি বেশি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।